Hello guys, welcome to another video. আজকে আমি যে টপিকে ভিডিও বানাবো সেই টপিকটার নাম হচ্ছে সান্ডা। চলছে সান্ডার হাওয়া আর বইছে ভীষণ ঠান্ডা। তো আজকের টপিক শুধুমাত্র অনলি অন সান্ডা। আমাদের বেরোবিতে কিছুদিন আগেই পাওয়া গিয়েছে একটা সান্ডা, কিছুক্ষণ পরে হয়তো বা সেটা হয়ে যেতে পারে একটা পান্ডা। সরি, পান্ডা না হতে পারে, সেটা সান্ডাই রয়েছে। সান্ডা মানে আমরা অনেকে গুইসাপ হিসেবে জানি, কিন্তু আমি নিজেও জানি না সান্ডা আসলে কি। যাই হোক না কেন, সান্ডা তো সান্ডা। সান্ডার পরে আপনারা হয়তো বা দেখতে পারেন পান্ডা। তো পান্ডা আর সান্ডার মধ্যে পার্থক্য দুইটা। এক হচ্ছে পান্ডা অনেক বড়, সান্ডা অনেক ছোট। দ্বিতীয় পার্থক্য হচ্ছে সান্ডা অনেক ছোট, পান্ডা অনেক বড়। তো পার্থক্য আপনাদের বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো what is the difference between sanda and panda? You think I will get it, but you don't get it because I am very much nervous and I cannot explain myself very well. That's why you cannot understand myself. আমি নিজেই বুঝলাম না যে আমি কি বলতেছি, আপনারা বুঝলেই হবে। যদি বুঝতে না পারেন কোন ব্যাপার না, আমি আপনাদের আবার রিপিট করতেছি যে সেটা ছিল সান্ডা, কিছুক্ষণ পর হতে পারে পান্ডা। তো পান্ডা সান্ডার মধ্যে পার্থক্যটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ব্যাপার না, কমেন্টে জানাবেন, ডেফিনেটলি আপনাদের জানিয়ে দেবো যে what is the difference between sanda and panda and panda and sanda. তো বুঝতে পেরেছেন? জানি বুঝতে পারেননি, আমিও বুঝতে পারিনি, কারণ বোঝার কোনো ব্যাপার ছিল না এখানে। It's only about sanda and panda. চলছে সান্ডার হাওয়া, লাগছে ভীষণ ঠান্ডা। আর সান্ডা আর পান্ডার মধ্যে ভীষণ পার্থক্য থাকলেও মাত্র দুইটা পার্থক্য আপনাদের জানালাম, সেটা হচ্ছে লম্বা আর খাটো এবং বড় এবং ছোট। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি মজা লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক করবেন, আর যদি মজা না লেগে থাকে তাহলেও ডেফিনেটলি লাইক করে থাকবেন। আর সাবস্ক্রাইব বাটনটা আছে, যদি ওটাকে ক্লিক করতে পারেন ধন্যবাদ, না ক্লিক করতে পারলেও ধন্যবাদ জানাবো না, তাই ক্লিক করেই যাবেন। তো কোনো এডিটিং নয়, জাস্ট কোনো ফিল্টার নয়, নর্মাল একটা ভিডিও সান্ডাকে নিয়ে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো না লাগে তারপরও আপনাদের লাইক করেই যেতে হবে বন্ধুরা, কারণ আমি জানি আপনারা আমাদের অন্যতম সেরা এক ভক্ত এবং সান্ডার অন্যতম এক ভক্ত। আর সান্ডা থেকে যদি ঠান্ডা আপনারা খেতে চান তাহলে ডেফিনেটলি লাইক করে যাবেন। Thank you.